দু বিশ্বকাপ বাছাইয়ে গত চার ম্যাচেই জয়শূন্য ছিল brazil. শেষ তিন ম্যাচে সবকটিতেই হেরেছিল সেলেসাওরা। অবশেষে হারে সে বৃত্ত ভেঙেছে brazil. ecuador এর বিপক্ষে তিন পয়েন্ট পেলেও মাঠের খেলায় বেশ ভুগেছে তারা। বাংলাদেশ সময় শনিবার সাতই সেপ্টেম্বর সকালে দু বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ঘরের মাঠে ecuador কে এক শূন্য গোলে হারিয়েছে brazil. রদ্রিগোর একমাত্র গোলে যেন হাঁপ ছেড়ে বেঁচেছে দলটি। ম্যাচের তৃতীয় মিনিটেই ভালো সুযোগ পায় brazil. রদ্রিগোর ফ্রি কিকে পেনাল্টি স্পটের কাছ থেকে হেড লক্ষ্য রাখতে পারেনি লুইস এনরিক, ক্রসবার ঘেঁষে বেরিয়ে যায় বল। তবে গোলের দেখা পেতে খুব বেশি অপেক্ষা করতে হয়নি। ম্যাচের তিরিশতম মিনিটে জালের দেখা পান রদ্রিগো। লুকাস পাকেতা বল পেয়ে পাস বাড়ান রদ্রিগোকে। বল নিয়েই উল্টো দিকে ঘুরে ecuador এর এক ডিফেন্ডারকে কাটিয়ে শট নেন তিনি। ecuador এর এক ডিফেন্ডারের গায়ে লেগে বলের গতিপথ খানিকটা পরিবর্তন হয়ে জালের দেখা পায় বল। প্রথমার্ধের যোগ করার সময়ে বড় সুযোগ পেয়েছিল ecuador. এ যাত্রায় brazil কে রক্ষা করেছেন গোলকিপার অ্যালিসন। কেইসেদোর জোরালো শট প্রথমে ঠেকিয়ে দেন অ্যালিসন, আর ফিরতি শট গোল লাইন থেকে ফিরিয়ে এনে গ্যাব্রিয়েল মাগালিয়াইস। তাতে এক গোলের লিড নিয়েই বিরতিতে যায় brazil. দ্বিতীয়ার্ধে আক্রমণ পাল্টা আক্রমণে দারুণ জমে ওঠে ম্যাচ, তবে নিশ্চিত সুযোগ তৈরি করতে পারছিল না কোনো দলই। ম্যাচের যোগ করার সময়ে বিপজ্জনক জায়গায় ফ্রি কিক পেয়ে যায় ecuador, কিন্তু সুযোগ কাজে লাগাতে পারেনি তারা। তাতে পূর্ণ তিন পয়েন্ট নিশ্চিত করেছে সেলেসাওরা। এই জয়ে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে brazil শিবিরে। সাত ম্যাচে তিন জয়ে brazil এর পয়েন্ট দশ, পয়েন্ট তালিকার চার নম্বরে উঠে এলো পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সমান ম্যাচে আট পয়েন্ট নিয়ে ছয় নেমে গেল ecuador. আঠারো পয়েন্ট নিয়ে শীর্ষে আছে বিশ্ব champion Argentina. The News Bangladesh sports desk.